বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, আজকে থেকে, এই মুহূর্ত থেকে, এই সময় থেকে আপনার জন্য, আপনার উম্মতের জন্য আমি মাকাম ইব্রাহিমকে নামাজের জায়গা বানায়া দিলাম। নবীজি মুস্কি হেসে ওমর ইবনে খাত্তাবের দিকে তাকাইয়া নবীজি বললেন, ওমর, কাজ তো হয়ে গেছে। আল্লাহ তো তোমার মনের যে একটা আকাঙ্ক্ষা ছিল, তোমার যে দাবিটা ছিল, তুমি যে আবদার আমার কাছে করছো, আল্লাহ তোমার পক্ষে রায় দিয়ে দিছেন। সুতরাং দেরি করো না, আসো মাকাম ইব্রাহিমের উপরে দুই রাকাত নামাজ আদায় করে নেই। আল্লাহ বলে দিলেন, হাবিব, শুধু ওমরের মনের আশা পূরণ হবে এরকম না, যেহেতু ওমরের পছন্দ হয়েছে, মন চাইছে, আর ওমর তো আমার কাছে পছন্দনীয় একজন ব্যক্তি, আমি কোরআনে আয়াত নাজিল করে বিধান জারি করে দিলাম, আজকে শুধু আপনি আর ওমর আর সাহাবীরা নামাজ আদায় করবে এই পাথরের উপর এরকম না, বরং কিয়ামত পর্যন্ত আমি ঘোষণা করে দিলাম, আত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। কিয়ামত পর্যন্ত যত উম্মত আপনার হজ করার জন্য এই বাইতুল্লাহ শরীফ জিয়ারতের উদ্দেশ্যে আসবে, আমি সকলের জন্য এই মাকামে ইব্রাহিমকে আমি নামাজের মুসাল্লা হিসাবে বানায়া দিলাম। তারা আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর হাবিব, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাইতুল্লাহ শরীফ নির্মাণ করলেন, নির্মাণ কাজ শেষ হয়ে গেল। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে এরপরে দোয়া করলেন। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাইতুল্লাহ শরীফ যখন নির্মাণ কাজ যখন শেষ করলেন, নির্মাণ শেষে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এবার দোয়া করলেন। সুবহানাল্লাহ বলেন, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম।
এ ঘর নির্মাণ শেষ হয়ে গেছে। ইব্রাহিম ইসমাইল আলাইহিমুস সালাম দুইজন আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আপনার ঘর খানায় কাবা নির্মাণ কাজ করলাম, এই ঘর নির্মাণের উসিলায় আপনি আমাদেরকে কবুল করে নেন। সুবহানাল্লাহ পড়েন। শুধু কবুল করে নিবেন এরকম নয়, বরং আমাদের বংশে যে সন্তান সন্ততি কিয়ামত পর্যন্ত আসবে তাদেরকেও কবুল করে নেন। সুবহানাল্লাহ পড়েন। এবং এই ঘর নির্মাণের খাতিরে শুনেছি আপনি আখরি জামানা একজন রাসূল আপনি প্রেরণ করবেন, যেহেতু ঘর নির্মাণ করলাম, আল্লাহ জিজ্ঞেস করলেন, ইব্রাহিম মজুরি হিসাবে তোমাকে কি দান করব? এত বড় খানায় কাবা তুমি নির্মাণ করলে, সেই তুরস্ক থেকে পাথর নিয়ে আসলে, সুবহানাল্লাহ বলেন না, তুরস্ক থেকে পাথর নিয়ে আসলে, সেই লেবানন পাহাড়, যে দেশের নাম লেবানন পাহাড়ের নামে যে দেশের নাম হলো লেবানন, সেই লেবানন পাহাড় থেকে তুমি পাথর নিয়ে আসলে, তুরস্কে আরব পাহাড়ের পাশেই এক পাহাড়, যদি পাহাড় থেকে তুমি পাথর নিয়ে আসলে, সুবহানাল্লাহ বলেন। ও ইব্রাহিম, এত দূর দূরত্ব থেকে আড়াই হাজার কিলোমিটার দূর থেকে, এত দূর থেকে পাথর নিয়ে আসলে, এবার বলো তুমি নির্মাণ কাজ সম্পন্ন করলা, বিনিময়ে আমি তোমাকে এখন পর্যন্ত কিছু দেই নাই, কি অর্থ চাও? এর বিনিময়ে তুমি কি চাও? যদি বিনিময়ে যা চাইবা আমি আল্লাহ তোমাকে তা দান করে দেব। সুবহানাল্লাহ বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহ রাব্বুল আলামিন যখন এই কথা বললেন, ইব্রাহিম তুমি কি চাও? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি আমার সন্তান দুইজন মিলে আপনার এই খানায় কাবা তৈরি করলাম, বহু কষ্ট হয়েছে, কোনো ভালো কোনো মিস্ত্রি নাই, আমি মিস্ত্রি আমার সন্তান জোগাইলে দুইজন মিলে, রাজমিস্ত্রি একজন আর একজন হলো আমার সহযোগী আমার সন্তান, কোনো ট্রাক নাই, কোনো রকমের কোনো ভালো কোনো পণ্যবাহী কোনো কিছু নাই যে পণ্য বহন করবে, মালামাল বহন করবে, এরকম কোনো কিছু নাই। কিন্তু আপনি এমন একটা সিঁড়ি দান করে দিলেন, এই সিঁড়িটার লিফট আপনি দান করে দিলেন, এই লিফটের উপরে দাঁড়ায়া দাঁড়ায়া কাবা ঘর নির্মাণ করলাম। যখন উঁচু হইতে মনে চায়, উপরে উঠতে মনে চায়, এই মাকাম ইব্রাহিমটা উপরে উঠে যাইতো, সুবহানাল্লাহ বলেন, আবার নিচে নেমে যাইতো। জান্নাত থেকে রব্বুল আলামিন এই মাকাম ইব্রাহিম পাথরটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দান করে দিছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে প্রভু, আমি আপনার কাছে এই ঘর নির্মাণ করার জন্য আমার জীবন থেকে বহু সময় ব্যয় করেছি, বহু শ্রম আমি দান করেছি, শ্রমের বিনিময়ে আপনার কাছে আমি আজকে কিছু চাই না, তবে শ্রমের বিনিময়ে আমি আপনার কাছে যে জিনিসটা চাই দুনিয়ার মধ্যে সব থেকে সেই দামি জিনিসটা আপনার কাছে আজকে আমি ইব্রাহিম চাইবো। সুবহানাল্লাহ পড়েন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আমি আপনার কাছে আমার সন্তানকে সাথে নিয়ে দোয়া করতেছি, আল্লাহ এই খানায় কাবা নির্মাণের খাতিরে আখেরি জমানার পয়গম্বরকে আপনি আমার বংশের মধ্যে আপনি তাকে দান করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তুলে ধরলেন, সূরাতুল বাকারার ভিতর আল্লাহ তুলে ধরলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। ইব্রাহিম সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহ তুলে ধরলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই খানায় কাবার বৃত্তান্ত তুলে ধরার পর যখন দোয়া করলেন মাকাম ইব্রাহিমের উপরে দাঁড়ায়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে বললেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ রব্বানা ওয়াবআস ফীহিম রাসূল, আপনি আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আমার বংশে সে রাসূল আপনি দান করেন। সুবহানাল্লাহ বলেন না। আমার বংশে আপনি সে রসুল দান করেন যাকে শ্রেষ্ঠ আখিরি জমানার নবী হিসাবে প্রেরণ করবেন, যেই রসুলকে আপনি চারটা গুণ দিয়ে এই পৃথিবীর মধ্যে পাঠাইবেন। আল্লাহ আজকে খানায় কাবা নির্মাণ করার জন্য আমি ইব্রাহিম আমার সন্তান ইসমাইল আপনার কাছে টাকা পয়সা শ্রমের বিনিময়ে কিছুই চাই না, শুধু আপনার কাছে আমি দরখাস্ত জানাই, আপনি আমার ঔরসে আমার বংশের মধ্যে এই বনি ইসরাইলের বনি ইসমাইলের ভিতরে আপনি আখরি জমানার পয়গম্বরকে আপনি পাঠাইয়া দেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া কোন আল্লাহ কবুল করলেন। পৃথিবীর মধ্যে সব নবীরা প্রায় অধিকাংশ নবী রাসূলুল্লাহ বনি ইসরাইলের ভিতরে আগমন করেছে, আল্লাহ পাঠাইছেন, কিন্তু শেষ নবী আখিরি জমানার পয়গম্বরকে আল্লাহ বনি ইসমাইলের ভিতরে আল্লাহ পাঠাইছেন। সুবহানাল্লাহ বলেন। দোয়া করছে, মোনাজাত করছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ খানায় কাবা নির্মাণ করেছি, নির্মাণের কাজ শেষ হয়ে গেছে, এবার আপনার ঘর আপনার সামনে আপনার হাতে বুঝাইয়া দিলাম, হস্তান্তর করে দিলাম, আমাদেরকে এবারে ছুটি দেয়া দেন, যেহেতু ঘর নির্মাণ কাজ শেষ হয়ে গেছে, উদ্বোধনও করলাম, দোয়াও করলাম, নামাজ আদায় করলাম, খানায় কাবা নির্মাণের কাজ শেষ। প্রভু গো, এবার আপনি আমাদেরকে ছুটি দিয়ে দেন, আমাদের দায়িত্ব তো শেষ হয়ে গেছে। আল্লাহ ডেকে বলেন, ইব্রাহিম, এখনো পর্যন্ত এই দায়িত্ব তোমার শেষ হয় নাই, বরঞ্চ এই দায়িত্ব পালন করতে হবে। এখনো পর্যন্ত দায়িত্ব তোমার শেষ হয় নাই, বরং কাজ শেষ হয়ে গেছে, খানায় কাবা নির্মাণ করে ফেলেছো। এবার তুমি দাঁড়ায়া এই জাবালে আবি কুবাইস পাহাড়ের চূড়ায় উঠে পাহাড়ের চূড়ায় দাঁড়াইয়া এবার তুমি তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে হজের জন্য ঘোষণা দিয়ে দাও। ইব্রাহিম সালাতু ওয়াসসালাম বললেন, আল্লাহ কি সর্বনাশ, তামাম পৃথিবীর মানুষদেরকে ঘোষণা দিব, কোনো মাইক নাই, কোনো সাউন্ড সিস্টেম নাই, এখানে বসে যদি দাঁড়ায়া ঘোষণা দেয় আমার কথা তো পাহাড়ের নিচ পর্যন্ত যাবে না, কিভাবে ঘোষণা দিলে তামাম পৃথিবীর মানুষ শুনবে? আল্লাহ আমার জানা নাই, আমার বুঝে আসে না, আমার ঘোষণা কিভাবে এত দূর দূরান্তের মানুষ শুনবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ঘোষণা দেওয়ার জন্য বললেন, সূরাতুল হজ্জের ভিতরে আল্লাহ সে কথাই তুলে ধরলেন, ওয়াআযযিন ফিন নাসি বিল হজ ইয়াতুকা রিজালাও ওয়া আলা কুল্লি দামির। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি ঘোষণা দিলে এ দূর দূরান্তের মানুষ কিভাবে শুনবে, আমি তো আমার বুঝে আসে না। আল্লাহ বললেন, ইব্রাহিম ওয়াজ্জিন, আমি তোমাকে আদেশ করলাম, নির্দেশ করলাম, ওয়াজ্জিন ফিন্নাস, তুমি মানুষদেরকে আজান দাও, তুমি মানুষদেরকে ডাক দাও, ঘোষণা করে দাও, এলান করে দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা পৌঁছানোর দায়িত্ব আমি আল্লাহর হাতে নিয়ে নিলাম। তুমি শুধু ঘোষণা দিয়ে দাও, পৌঁছানোর দায়িত্ব আমার হাতে। সুবহানাল্লাহ বলে। তুমি শুধু ঘোষণা দিয়ে দাও, পৌঁছানোর দায়িত্ব আমি আল্লাহর হাতে নিয়ে নিলাম। আয়াতের ব্যাখ্যার ভিতরে তাফসীর কুরতুবীর ভিতরে আসছে, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই ঘর নির্মাণ করার পর জাবাল আবি কুবাইস পাহাড়ের চূড়ার ভিতরে উঠলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে যখন আল্লাহর কাছে যখন বললেন, আল্লাহ ইয়া রব ওয়া মা ইয়াবলুগু সাউতি, কিভাবে আমার আওয়াজ এত দূর দূরান্তে পৌঁছাবে আমার জানা নাই গো প্রভু আমার। আল্লাহ বললেন, ইব্রাহিম শুনে নাও, তুমি তোমার আজান দিয়ে দাও, এলান দিয়ে দাও, ঘোষণা দিয়া তুমি দিয়ে দাও, আর আমি ঘোষণা পৌঁছে দিব। শুধু পৌঁছে দেবো এরকম না, শুধু তামাম পৃথিবী মক্কা মদিনার মধ্যে পৌঁছাবো এরকম না, তামাম পৃথিবীর মধ্যে সৃষ্টি জগতের ভিতরে আমি তোমার এই আজান, তোমার এই আওয়াজকে আমি পৌঁছে দিব।
শুধু তাই নয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও প্রভু, আমি তো মানুষদেরকে উদ্দেশ্য করে ডাক দিলাম, আজান দিলাম, জানি না সবাই শুনছে কিনা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথায় আল্লাহ বললেন, ইব্রাহিম, শুধুমাত্র মক্কা মদিনা আর পৃথিবীর সমস্ত দেশের মানুষ, সৃষ্টি জগতের মানুষ শুনছে এরকম না, বরং মায়ের পেটের ভিতরে, গর্ভের ভিতরে, রেহেমের ভিতরে যে সন্তানটা এখন পর্যন্ত দুনিয়ায় আসে নাই, এমনকি আলমে আরওয়াহ রুহের জগতে এখনো পর্যন্ত যে সন্তানটা আছে, ওই সন্তানের কানের ভিতরেও এই আওয়াজ আমি আল্লাহ রব্বুল আলামিন পৌঁছে দিছি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, শুধু তাই নয়, যেই ব্যক্তি এই আজান, এই জবাব তোমার ডাকের সাড়া দিয়েছে, লাব্বাইক, সুবহানাল্লাহ বলেন না, যে ব্যক্তি ডাকের সাড়া দিয়েছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাক, সকলে বলেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। হাজী সাহেবরা যখন খানায় কাবায় হাজির হয়ে যায়, তারা এই তালবিয়া পাঠ করতে থাকে, সুবহানাল্লাহ বলেন। এই তালবিয়া পাঠ উম্মতের জন্য বিধান করে দিয়েছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। হাজী সাহেবরা পড়তে থাকে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, সবাই পড়েন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, সুবহানাল্লাহ বলেন না। যখন হাজী সাহেবরা খানায় কাবা যখন জিয়ারতের জন্য যায়, এই তালবিয়া তারা পাঠ করতে থাকে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ডাক দিছেন, এই ডাকের সাড়া যারা দিছে, কেউ দুনিয়ায় বসে সাড়া দিছে, কেউ মায়ের পেটে বসে সাড়া দিছে, কেউ আলমে আর রুহের জগতে বসে লাব্বাইক বলছে, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন, যারা সাড়া দিছে, একবার যারা সাড়া দিছে, তারা খানায় কাবায় জীবনে অন্তত জীবনের পড়ন্ত শেষ বেলায় হলো একবার হলো আমার বাইতুল্লাহ আসার সুযোগ তারা পাবে, সুবহানাল্লাহ বলেন। আর যারা দুইবার সাড়া দিছে, তারা দুইবার খানায় কাবায় আসার সুযোগ পাবে। তাফসীর কুরতুবীর ভিতরে আয়াতের ব্যাখ্যায় আসছে। এরপরে যারা তিনবার, চারবার, পাঁচবার, সাতবার, দশবার পর্যন্ত যে যতবার সাড়া দিয়েছে, সে জীবনে ততবার খানায় কাবায় জিয়ারতের সুযোগ সে পেয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তিনি আল্লাহর নির্দেশ পালন করলেন, এই ঘোষণা যখন তিনি দিয়ে দিলেন, আল্লাহ রব্বুল আলামিন এই ঘোষণা যখন তামাম পৃথিবীর মানুষের কানের ভিতরে পৌঁছে দিলেন, আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর এক লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল যারা প্রত্যেকেই দুই চারজন নবী রসুল ব্যতীত যারা উম্মতের কওমের যন্ত্রণায় আসতে পারে নাই খানায় কাবায়, কিন্তু অধিকাংশ নবী রসুল খানায় কাবা জিয়ারতের জন্য আসছে, সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহর আখেরি পয়গম্বর, নবী কুল সম্রাট, আখেরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই খানায় কাবা জিয়ারতের জন্য আসবে, সুবহানাল্লাহ পড়েন, নবীজিও খানায় কাবা জিয়ারতের জন্য যখন মক্কাতুল মুকাররমার মধ্যে আসবে, হজের আয়াত যখন আল্লাহ সূরাতুল আল ইমরানে নাজিল করে দিলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন হজের আয়াত নাজিল করে দিলেন। এই আয়াত দ্বারা হজকে আল্লাহ ফরজ ঘোষণা করে দিলেন। হাবিব আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, আমি মানুষের জন্য খানায় কাবা জিয়ারত করা হজ তাদের জন্য ফরজ করে দিলাম। কাদের জন্য? মান ইসতাতা ইলাইহি সাবিলা, এই ঘর পর্যন্ত পৌঁছার অর্থ যার কাছে আছে। সুবহানাল্লাহ বলেন। এই ঘর পর্যন্ত পৌঁছানোর অর্থ যার কাছে আছে তার জন্য হজ কি ফরজ করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, হজ ফরজ হওয়ার জন্য মুসলমান হওয়া শর্ত, স্বাধীন হওয়া শর্ত, বালেগ হওয়া শর্ত, আর সুস্থ সবল এবং সম্পদশালী হওয়া শর্ত। তবে সম্পদ মানে এরকম নয় যে বিশ পঞ্চাশ লাখ টাকার মালিক হওয়া লাগবে। আমাদের অনেকের ধারণা কি পরিমাণ অর্থ থাকলে হজ আদায় করতে হবে এটাই জানি না, হজ করা তো পরের কথা, এটাই অনেকের জানা নাই যে কি পরিমাণ অর্থ থাকলে আমার উপরে হজ ফরজ। হজ ফরজ হইয়া রয়েছে দু হাজার দশ সালে, এখন পঁচিশ সাল চলে, পনেরো বছর হইয়া গেছে, কিন্তু খবর নাই যে আমার উপরে হজ ফরজ। এরকম মুসলমান আছে না নাই? জোরে কন। নাই মনে হয়। পনেরো সালে হজ ফরজ হয়ে গেছে, দু হাজার পঁচিশ সাল চলতেছে, এখনো পর্যন্ত তার হুঁশই নাই যে আমার হজ ফরজ হয়ে গেছে, এরকম হুঁশ নাই। অথচ জমি কয়েকখানি হয়ে গেছে, বিল্ডিং কয়েকটা হয়ে গেছে, কয়েকতলা হয়ে গেছে, মার্কেটের কয়েকটা দোকানের মালিক হয়ে গেছে, কিন্তু তোমার উপরে হজ যে দু হাজার দশ সালে ফরজ হয়েছে তোমার খবর নাই। রসুল বলে, উম্মত, এ অবস্থায় যদি তুমি মারা যাও, ইহুদি হয়ে মরো আর খ্রিস্টান হয়ে মরো, আমার কোনো কিছু যায় আসে না, অর্থাৎ আমি উম্মত হিসাবে তোমাকে স্বীকৃতি দিব না। জোরে কনা নাউজুবিল্লাহ। কত বড় ধমক দিছে নবীজি, তুই ইহুদি হয়ে মর আর নাসারা হয়ে মর, আমি রসুলের কিছু আসে যায় না, তুই আমার ঘর খানায় কাবায় আসতে মনে চাইলো না, তোর মতো নাফরমান আর কে হতে পারে? কথা কয় না। কত জায়গায় ঘুরতে যায় যুবকেরা, খানায় কাবায় যাইতে মনে চায় না, কথা কন না। কত জায়গায় অর্থ নষ্ট করি, একবার মনে চায় না যে খানায় কাবায় একটা উমরা করার জন্য হজ ফরজ হয় নাই, কিন্তু একটা উমরা তো করতে যাই, কথা বলেন না।
আল্লাহর নবী বললেন, উম্মত, কার উপরে হজ ফরজ হয়ে গেছে, এবিলিটি কি থাকতে হবে, সামর্থ্য কি থাকতে হবে, এবার জেনে নেন বাবা। যে জানে না তাকেও জানায় দেন, বন্ধুকে জানায় দেন, সন্তানকে জানায় দেন, বাবাকে বলে দেন, মেসেজ দিয়ে দেন আজকে যে বাবা তোমার তো হজ ফরজ হয়ে গেছে, খবর নাই। ও সন্তান তোমার উপরে হজ ফরজ হয়ে গেছে, তোমার তো হুঁশ নাই। মানিস্তাতা ইলাইহি সাবিলা, আল্লাহর ঘর খানায় কাবা পর্যন্ত পৌঁছাতে যে পরিমাণ অর্থ থাকে, এই পরিমাণ অর্থ যদি আপনার থাকে, আর এই দুই মাস অথবা ঊর্ধ্বে তিন মাসই ধরেন বা চার মাসই ধরেন, এই সময়টুকু আপনি সফরে যেহেতু থাকবেন, হজে থাকবেন, এই সময়টুকু হজ করার এই মাস কয়টায় আপনার ফ্যামিলি পরিবার পরিজন দেশে রেখে যাবেন, তাদের পরিচালনার জন্য যতটুকু সম্পদ প্রয়োজন, এই চার মাস একটা ফ্যামিলি চলতে যতটুকু অর্থের প্রয়োজন হয়, এই অর্থ আর হজে আসা যাওয়ার অর্থ, এই দুইটা সমন্বয়ে অর্থ যদি আপনার থাকে, তাহলে আপনার উপরে হজ ফরজ করে দিয়েছেন কে? বর্তমানে মনে করেন ছয় লাখ ধরি, কম বেশি হতে পারে, ছয় লাখ টাকা যদি কারো থেকে থাকে, এই ছয় লাখের ভিতরে আবার যে ছয় লাখ ব্যাংকই থাকতে হবে এরকম না, হতে পারে আপনার নিজের বসত ভিটা প্রয়োজনীয় যত এই ঘর আছে অথবা বসত ভিটার বাইরে যদি সম্পদ থাকে, এটা আপনার প্রয়োজনীয় না। হতে পারে ব্যবসায়িক আপনার অনেক অর্থ আছে, এটার ভিতরে ইনভেস্ট করছেন, ব্যবসা প্রতিষ্ঠান আছে, মাঠের ভিতরে জমিন আছে, আছে না এরকম? নগদ সম্পদ কিন্তু নাই, নগদ দুই লাখ টাকা আছে, বাকি আপনার সম্পদ থাকতে অনেক জমি আছে, এরপরে ব্যবসা প্রতিষ্ঠান আছে, পণ্য আছে কয়েক লক্ষ টাকার, দশ বিশ লাখ টাকার পণ্য আছে আপনার, আপনার উপরে হজ কিন্তু ফরজ। কথা বলেন, হজ কি? শক্তি আছে শরীরের ভিতরে, মুসলমান দ্বিতীয় নাম্বারে বালেগ হয়েছেন, সামর্থ্যবান হয়েছেন, অসুস্থ না, শরীর আপনার সুস্থ, শরীর কি সুস্থ, মাথাও ঠিক আছে, সেন্স ঠিক আছে, তাহলে এই অবস্থায় আপনার উপরে হজ কি? এবার জোরে বলেন। তাইলে মনে করেন এবারই যে পাঁচ থেকে ছয় লাখ টাকা যদি হজে খরচ হয়ে যায়, আর চার মাসে একটা ফ্যামিলি পরিচালনা করতে মিনিমাম এক লক্ষ টাকাও যদি ধরেন কিংবা দেড় লক্ষ টাকাও যদি ধরেন, তাইলে হজ ফরজ হওয়ার জন্য দশ লাখ টাকার মালিক হওয়া লাগে না। এর থেকে প্রায় সাত থেকে আট লাখ টাকাও যদি আপনার এই পরিমাণ সম্পদও আপনার থাকে, আপনার উপরে হজ ফরজ করে দিয়েছেন কে? কিন্তু।